আমার ঘরও আছে যে সন্ত্রাসের ইসলাম তালাকের কোরআন কই না পার নাউজুবিল্লা সুরে কই নাউজুবিল্লা বেটায় বই লেখছে সন্ত্রাসের ইসলাম তালাকের কোরআন আমার ঘরও আছে যে সন্ত্রাসের ইসলাম তালাকের কোরআন কই না পার নাউজুবিল্লা সুরে কই নাউজুবিল্লা বেটায় বই সন্ত্রাসের ইসলাম তালাকের কোরআন খেনে জেলা মনে হয়ে তালাক দেওয়া জেতা মনে হয়ে করিয়া মুসলমানের দাবি করা ও কথাও হজত মৌলানা কৈছিল যে তালাক কই প্রবলেম নেই হ্যাঁ বলকে তালাক কই মশালা নেই হ্যাঁ বলকে তালাক মশালে কা হাল হ্যা তালাক কোনো সমস্যা পৃথিবীর সৃষ্টি করার জন্য দেওয়া হয় নাই তালাক দেওয়া হয়েছে যে সমস্যার সমাধান করত আজকে বহুত জায়গা বহু সোসাইটির মধ্যে তালাকের প্রথা না থাকায় কখনো মেয়ে আত্মহত্যা করে কখনো ছেলে আত্মহত্যা করে কখনো দুওটা মারা যায় নতুবা এসিড নিক্ষেপ করা হয় নতুবা গুম করা হয় হত্যা করা হয় এর হাত থাকি মুসলিম সোসাইটি রে মানব রে দাম্পত্য জীবনরে হেফাজত করবার লাগি ইসলামের তালাক নামক ব্যবস্থা আনছে এটা যদি সহীন নেহেজ পার ইসলামীর তরিকায় ইউজ করা হয় তাহলে পৃথিবীর মানব গোষ্ঠীয়ে বুঝব যে ইসলামে থাকা তালাকের বিধান এক নিয়ামত হইন আলহামদুলিল্লাহ মগর এই নিয়ামতকে আমরা এত মিসইউজ করি আর যে